Hello, welcome again from Cox's Bazar. হ্যাঁ, বাংলাদেশের বেস্ট পর্যটন কেন্দ্র হচ্ছে কক্সবাজার। আর কক্সবাজারে এসে যদি তুমি সি ফুডই না খাও তাহলে কি হবে মনু? হ্যাঁ দেখো, এই সমুদ্র থেকে এক বালতি সি ফুড ধরে এনে তোমার সামনে এভাবে ঢেলে দিবে। আর তুমি হচ্ছে কি যত রকমের সি ফুড আছে এই কক্সবাজারে সব কিছু একদম ফাইভ স্টার ভাইবে উড়া ধুরা পুরা করে খেতে পারবে এমন চমৎকার একটা এম্বিয়েন্সে। ভাবা যায় ব্যাপারটা? হুম, এটাই কিন্তু সত্যি। এই জায়গাটা দেখলেই মনে হয় না খাবারের দাম হবে একদম আকাশচুম্বী। মানে তুমি সি ফুড খেতে গিয়ে নিজেই সি ফুড হয়ে যাবে, তোমাকে একদম বারবিকিউর উপরে উঠিয়ে বসিয়ে দিবে, তাই না? আসলে কিন্তু মোটেও এরকম কোনো কিছু না। এখানে যে সি ফুড রেস্তোরাঁটা আছে এটা কিন্তু আমার কাছে একদমই রিজনেবল মনে হয়েছে। দেখা যাক তোমাদের কাছে রিজনেবল মনে হয় কিনা। একদম দাম দর সহ সব কিছু তোমাদেরকে বলে দিব। আগে জায়গাটা ভালো। এই রেস্তোরাঁটার মজার ব্যাপার হচ্ছে সামনেই একদম বিদেশি স্টাইলে সব রকমের সি ফুড ওরা বরফের উপরে ডিসপ্লে করে রাখবে। যত স্ন্যাপার কোরাল আছে, লাল কোরাল আছে, এই দেখো একেবারে লাল রঙের চোখ, এটা অবশ্য রেড স্ন্যাপার না, সেটাই তুমি যেটা চয়েস করবে তোমার সামনেই একদম এরকম লাইভ হচ্ছে গ্রিল করে দিবে, যে তুমি কি স্পাইস বেশি খাবে না কম খাবে সেটা তুমি বললেই হবে। ফুটপাত মার্কা যেই জায়গাগুলোতেও সি ফুড বিক্রি করে ওইখানেও তো তোমরা খেয়েছো, দামগুলো হচ্ছে কি পরবর্তীতে কম্পেয়ার করে নিও, তাহলেই বুঝতে পারবে। আর এখানে একদম হাইজিন মেনটেন করে সব কিছু একদম পয় পরিষ্কার, দেখতে হচ্ছে খাওয়ায় কিন্তু রুচি আসে। হ্যাঁ, শুধু যে মাছই হচ্ছে খেতে পারবে এমন না, মাংসের আইটেমগুলো এইভাবে ওরা ডিসপ্লে করে রেখেছে। আর এখানে রয়েছে অফুরন্ত সালাদ বার, মানে তোমরা যদি খাবার অর্ডার করো তারপরে খাবারটা তো হচ্ছে কি তোমার সামনেই তৈরি করে দিবে, তাই না? এই জন্য থরে থরে ওরা দেখো ঝিনুকের ডিশে করে এই সালাদ দিয়ে রেখেছে, বুফে স্টাইলে যত ইচ্ছা তত খেতে পারবে। আছে জুস বারও, মানে একসাথে একটা কমপ্লিট প্যাকেজ। তোমার সামনেই রান্না হচ্ছে, ততক্ষণ তুমি কি করবে? ততক্ষণ তুমি বসে বসে সালাদ খাবে আর বউয়ের সাথে গল্প করবে। হ্যাঁ, এই জায়গাটা বউয়ের সাথে গল্প করার জন্য একদম পারফেক্ট একটা জায়গা, সেটা হোক তোমার নিজের বউ বা অন্য কারো বউ। হ্যাঁ, কেউ কিন্তু এখানে মাইন্ড করবে না তোমার নিজের বউ যদি হচ্ছে গিয়ে শুধু মাইন্ড না করে। হুম, জায়গাটি এমন একদম হান্ড্রেড পার্সেন্ট রোমান্টিক। আর প্রথমেই হচ্ছে গিয়ে সালাদ যে খাবে, যেহেতু আমরা বাঙালিরা হচ্ছে সালাদ খেয়ে ওরকম অভ্যস্ত না, তেমন একটা খেতেও পারবে না, আস্তে আস্তে টুংটাং করে হচ্ছে গুতাগুতি করবে, এতে তোমার সময়টাও পার হয়ে যাবে আর তুমি দেখতে পাবে যে তোমার সি ফুডগুলো তোমার সামনেই তৈরি হচ্ছে। হুম, আর এই দেখো কারেন্ট চলে গেছে, আমি ফোন করার সাথে সাথেই আবার কারেন্ট চলে আসলো। হ্যাঁ, আর আশপাশটা হচ্ছে কি একদম লাইটিংয়ে হচ্ছে কি ঝলমল করে উঠলো। চাইলে তোমরা পুল সাইডেও বসতে পারো, আরও বেশি রোমান্টিক লাগবে, আর লাইভ মিউজিক চলতে থাকবে। হ্যাঁ, মানে একদম মানে বোঝো ব্যাপারটা, কমপ্লিট প্যাকেজ বলতে যেটা বোঝায় একটা সি ফুড হচ্ছে টেস্ট করার জন্য। আর এখানে যে ভদ্রলোক হচ্ছে গান গাচ্ছে, মানে এইটা সবচেয়ে কম বাজেটের কনসার্ট আর কি, কিন্তু গান কিন্তু উনি খারাপ গান না, বেশ ভালোই হচ্ছে গান। এইসব রং ঢং দেখতে দেখতেই কখন যে আমার সি ফুড বাকেট হচ্ছে তৈরি হয়ে গেল। হ্যাঁ, সমুদ্র থেকে মাছ ধরে একদম যদি বালতিতে করে নিয়ে আসে তাহলে যেরকম লাগে ঠিক সেরকমই। প্রথমেই বিশাল একটা মহারাজ থালি বসিয়ে দিল, আর তারপরে এই বালতিতে থেকে একদম ঢেলে হচ্ছে সি ফুডগুলো দিয়ে দিল, প্রায় হাফ বালতি সি ফুড। বুঝতে পেরেছো? বোঝো ব্যাপারটা। প্রথমে তারাই হচ্ছে গিয়ে এটা নেড়ে চেড়ে দিয়ে তার উপরে দিয়ে দিল এইরকম একটা গার্নিশ করা সস। হ্যাঁ, এই সসটাই কিন্তু খাবারের টেস্টটা অনেক দূর বাড়িয়ে দেয়। সি ফুডে আমরা দেশের বাইরে যত জায়গায় খেয়েছি সেই জায়গায়ও কিন্তু এরকমই দেয়। আর এখানে যেই রাইসটা সেটা আমি একটা এটার সাথে পেয়েছি আর একটা এক্সট্রা। দেখো একদম এই তাজা সি ফুডগুলোর মধ্যে আমার কাছে সবচেয়ে ভালো লাগে এই আর্মি ড্রেস পরা এই লবস্টারগুলা। হুম, এগুলা এক একটা দাম কত ধারণা আছে? হুম, সেই ধারণা যদি থাকে তাহলে এই সি ফুড প্ল্যাটারের দামটাও তোমরা বুঝতে পারবে। একদম ট্রু লবস্টার বলতে যেটা বোঝায়। হ্যাঁ, ঢাকায় এটার কেজি হচ্ছে গিয়ে আড়াই থেকে তিন হাজার টাকা। আর এখানে আসলে এখানে তো কেজি হিসেবে বিক্রি করে না, আমি তো এই ফুল প্ল্যাটারটা নিয়েছি। হ্যাঁ, তো সেখানে এটা খাওয়ার হচ্ছে কি অনেকদিন ধরেই হচ্ছে গিয়ে মন আকুপাকু করছিল। আর যদি তোমরা এই জিনিসটা অ্যাভেলেবেল পাবে সেন্ট মার্টিনে, কিন্তু সেইখানে এমন কড়া পচা তেল দিয়ে এইটাকে শুধু ভেজে দিবে যে এটা যা হচ্ছে কি দেখতে হবে ওটা খেলে সাথে সাথে পেটের মধ্যে হচ্ছে কি মোচড় দিয়ে উঠবে। কিন্তু এখানে একদম হচ্ছে ফাইভ স্টার স্টাইলে হচ্ছে কি যেইভাবে রান্না করার কথা সেইভাবেই কিন্তু রান্না করে। আর একদম ফুটপাতে যেই জিনিসগুলো হচ্ছে কি সি ফুড বিক্রি টিক্রি করে, আমার কাছে না ওই জিনিসগুলো দেখে রুচি আসে না। আর এখানে এই খাবারগুলো দেখলে আমার কিন্তু হচ্ছে কি মোটামুটি ভালোই ক্রেভিং হয়েছে। হ্যাঁ, সি ফুড তুমি পছন্দ করো কি করো না, এত বড় ইছা মাছ, হ্যাঁ এত বড় চিংড়ি মাছ বা লবস্টার বা যাই বলো না কেন, সেটা তুমি হচ্ছে কি খেতে চাও কি চাও না সেইটা ডিফারেন্ট ইস্যু। হ্যাঁ, এক একজনের রুচি এক এক রকম হতেই পারে। কিন্তু শোনা, একটা কথা মনে রাখবে, হালাল খাবারকে হারাম আর হারামকে হালাল যদি বলো তাহলে কিন্তু তোমার ইমান নিয়ে টানাটানি পড়ে যাবে। অতএব এটা হালাল না হারাম সেইটা নিয়ে যদি কোনো হচ্ছে গিয়ে প্রশ্ন থাকে আগে স্টাডি করে নাও, তারপরে কমেন্ট করতে এসো, কেমন? নিজের জ্ঞান পণ্ডিতি ফলাতে এসো না। হ্যাঁ, আমি এই ব্যাপারে যথেষ্ট পরিমাণে জ্ঞান অর্জন করেই তারপরে হচ্ছে এখন এই সি ফুড খাই। হ্যাঁ, সব কিছু যে খাই এমন না, মানে যেটা যেটা হচ্ছে কি আমার রুচিতে মানে সায় দেয় সেগুলো হচ্ছে গিয়ে খেয়ে থাকি। যাই হোক, আমার এখানে এত বড় যে আর্মি লবস্টার বা হচ্ছে গিয়ে বিরাট বড় ইছা মাছ, এটা আমার সঙ্গে যে জুলেখাকে নিয়ে এসছি ও এটা মোটেও খাবে না, এত বিরাট, এটা চেহারা বলে হচ্ছে গিয়ে খারাপ, কিন্তু আমার তো দেখতে এইটা একদম কমান্ডো কমান্ডো ড্রেস মনে হলো, আর্মির একদম ইউনিফর্ম পরে আছে। আর এটা রান্না করার পরে হয়ে গেল ফায়ার ব্রিগেডের হচ্ছে গিয়ে ড্রেস, মানে সবুজ রং ছিল, রান্না টান্না করার পরে একদম লাল কমলার মিক্সচার হয়ে গেল। আর এইটা হচ্ছে গিয়ে একটা ক্র্যাব, হ্যাঁ সি ক্র্যাব। তো আমার কাছে কিন্তু এই চিংড়ি, এটা হচ্ছে গিয়ে এই প্ল্যাটারের মধ্যেই ছিল আরও কয়েক রকমের হচ্ছে গিয়ে চিংড়ি মাছ, মানে এগুলো বেশ বড় বড় হচ্ছে গিয়ে চিংড়ি। এখন চিংড়ির মধ্যে তো কোনটা বাগদা, কোনটা গলদা, কোনটা টাইগার শ্রিম্প, হ্যাঁ এত কিছু হিসাব করার তো এখন টাইম নেই। এগুলো কিন্তু বেশ বড় বড় হচ্ছে গিয়ে শ্রিম্প আর কি। তো সবকটাই কিন্তু খেতে বেশ টেস্টি। আর এইখানের মধ্যে যে অন্যান্য যেই গার্নিশগুলো দিয়েছে, মানে অনেকগুলো হচ্ছে গিয়ে রসুন দিয়েছে, হ্যাঁ সেগুলো হচ্ছে গিয়ে গ্রিল এবং রান্নার সময় দিয়েছে, সেটাও হচ্ছে খেতে ভালো লাগে। দাঁড়াও জুলেখাকে একটু দিয়ে নিই প্লেটে করে, অনেকক্ষণ ধরে সে আমার হচ্ছে ভিডিও করছে, যদি হচ্ছে গিয়ে এখন তাকে না দিই তাহলে হচ্ছে গিয়ে মাইন্ড করবে, পরে হচ্ছে গিয়ে অন্য বউদের কাছে আমার নামে বদনাম করে বেড়াবে, তাই না? এইটা হচ্ছে রূপচাঁদা। হুম, এই প্ল্যাটারের আরেকটা অন্যতম প্রধান আকর্ষণ, মানে একটা কমপ্লিট সি ফুড প্যাকেজ বলতে যেটা বোঝায়, মানে কোনো ভুগিচুগি নেই। হ্যাঁ, এইরকম দুইটা রূপচাঁদা মাছের দাম কত সেটাও একটু তোমরা মনে মনে হিসাব করে ফেলো। তারপর যদি তোমাদের মনে হয় যে এই সি ফুড প্ল্যাটারের দাম বেশি, তাহলে বেশি। আর যদি তোমার মনে হয়, মানে আমি তোমাকে বলছি কেন, কারণ আমি তো এর আগে হচ্ছে কক্সবাজার আরও অনেকগুলো জায়গাতে খেয়েছি, তো খাওয়া দাওয়ার পরে আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে যে রাস্তায় দাঁড়িয়ে ফুটপাতে বা একদম সাধারণ কোনো হোটেল রেস্তোরাঁয় এত দাম দিয়ে এই খাবারগুলো খাবো এবং খাওয়ার পরেও হচ্ছে গিয়ে পেট জ্বলে বুক জ্বলে, এখানে কিন্তু এমন কোনো কিছুই হয় না। হ্যাঁ, এই প্ল্যাটারটা দাম নিয়েছিল প্রায় চার হাজার টাকার কাছাকাছি, আর সাথে আমি সাইড ডিশ হিসেবে একটা ফ্রাইড রাইস একটা চিকেন ফ্রাই এক্সট্রা নিয়েছিলাম। আমার কাছে দামটা খুব বেশি মনে হয়নি।